অনেস্ট রিভিউ, আমি মিথ্যা কথা বলবো না।
না, এক একদিন।
খুব একটা ভালো লাগেনি, মাটনটা একটু শক্ত। না সেটা তো বলতে হবে না। প্লাস্টিক আছে, আমাকে ভাসিয়ে রাখবে।
আসো আসো সবাই আসো। খালাসি খালাসি, টিটিতে টিকিট চেক করে।
এ নৌকা আটকে গেছে কেন কাকা? Hello guys, welcome back to our channel Deep Neha vlogs. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা চলে এসেছি এখনের ভাইরাল মধ্যমগ্রামে combo পাড়া, যেটা হচ্ছে কি অক্ষয়ের দোকান।
কম্বো পাড়া
তো চলো আজকে আমরা অনেক অনেক দিন ধরে আসবো আসবো ভাবছি, তো ফাইনালি আজকে চলে এসেছি। এবার দোকানে খুব একটা ভিড় নেই, এখন দুপুরবেলা আমরা এসেছি। এবার গিয়ে দেখছি ভিডিওটা কেমন কি করা যাবে না যাবে।
ভালোই হয়েছে, ফাঁকা ফাঁকা পেয়ে গেছি।
খুব ভালো ভিডিও করা যাবে যদি করা যায়, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ এই হচ্ছে combo পাড়া, এটাই হচ্ছে ভাইরাল অক্ষয়দার পোলাও মাংসের দোকান। আর এই দেখো এখানে আমি মেনুটা দেখিয়ে দিলাম। মেনুতে অনেক আইটেম আছে, সবটা মুখে বলা সম্ভব না, তাই তোমরা ভিডিওটা পজ করে একটু দেখে নিও। আর মেনুতে অনেক চেঞ্জেস হয়েছে, তো চলো আসো দেখে নিই এখন এখানে কি কি পাওয়া যাবে।
না না, আমার
এই হচ্ছে combo পাড়ার স্পেশাল পোলাও। আর কি কি আছে দাদা একটুখানি আইটেমটা দেখাও।
এইদিকে আছে সব মটন।
এটা কি আছে? এটা মাটন, এটা আছে মাটন কষা লাল লাল।
মাটন। হুম,
আর এখানে আছে আলুর দম, আর এটা হচ্ছে হাঁসের ডিমের কষা, তাই তো?
হাঁসের ডিমের কষা, হ্যাঁ।
চিকেনটা আজকে
চিকেনটা চিকেনটা নেই না।
চিকেন নেই, এটা হচ্ছে ফ্রাইড রাইস।
আর এই হচ্ছে ফ্রাইড রাইস। কোনটার কি দাম আছে একবার একটুখানি বলে দাও।
তোমার পোলাও দিয়ে হচ্ছে হাঁসের ডিম কষা হচ্ছে ষাট টাকা, পোলাও দিয়ে আলুর দম হচ্ছে পঞ্চাশ টাকা, পোলাও দিয়ে মাটন হচ্ছে হাফ হচ্ছে দেড়শো টাকা, আর হচ্ছে ফুল হচ্ছে তিনশো টাকা।
হুম হুম আচ্ছা। আর অক্ষয় দাদা কি আজকে পাওয়া যাবে না? অক্ষয় দাদাকে আচ্ছা।
অক্ষয় পাওয়া যাবে না।
তো আজকে আমরা এসেছিলাম combo পাড়াতে, আর যার জন্য এসেছিলাম অক্ষয়, তাকে আজকে পাওয়া যাবে না, সে অন্য কোথাও শুটে গেছে।
আর এই দেখো, এটা হচ্ছে অক্ষয়দার দোকান। এখানে অনেক সেলিব্রিটিদের সঙ্গে অক্ষয়দার ছবি তোলা আছে, যেগুলো অক্ষয়দার দোকানে খুব সুন্দরভাবে ফ্রেম করে সাজানো। এই হচ্ছে অক্ষয়দার পুরো দোকান, তোমরা দেখে নাও।
আর আমরা দোকানটাকে একটুখানি তোমাদেরকে সিনেম্যাটিক দেখিয়ে দিলাম। আর এখন আমরা কি কি নেব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ওখানে মেনুটা আছে সেটাও তোমাদেরকে দেখিয়েছি, কোনটার কি দাম আছে। দাম মনে হয় চেঞ্জ হয়েছে না দাদা?
হ্যাঁ, উনিশ দাম চেঞ্জ হয়েছে।
দাম চেঞ্জ হয়ে গেছে, একটু বেড়েছে বেড়েছে আগের তুলনায়। তো তোমরা, আমি যদিও তোমাদেরকে মেনুটা দেখিয়ে দিয়েছি, তো এরপর তোমরা এসে চেক আউট করে যেতে পারো। তো চলো এখন আমরা কি কি নেব তোমাদেরকে দেখাই।
হুম, আমাদের নিয়ে নিলাম হচ্ছে কি পোলাও আর মটন কষা। এটা হাফ পোলাও নিচ্ছি।
এটা হাফ প্লেট, হাফ প্লেটের কোয়ান্টিটিটা একটুখানি দেখিয়ে দাও দাদা ভালো করে।
এ হাফেও দুজনের জন্য সাফিসিয়েন্ট।
এটা হাফ মোটামুটি, মানে আমরা খেতে পারবো দুজন, আমরা যতটা খাই সেই আন্দাজে দুজন খেতে পারবে। এবার যারা বেশি খায় তারা হয়তো,
মটনটা কি এরপরে দিয়ে দেবো না আলাদা দিয়ে দেবো?
আচ্ছা আলাদাই দাও তুমি।
মাটনটা একটা আলাদাই দিয়ে দাও।
আমরা এখানে নিয়ে নিলাম হাফ প্লেট পোলাও আর দু পিস মাটন। চলো টেস্ট করা যাক।
তো আমরা আজকে এখানে নিয়ে নিয়েছি হাফ প্লেট পোলাও আর দু পিস মাটন কষা, যেটার দাম আছে দেড়শো টাকা। তো চলো একটুখানি ট্রাই করে দেখা যাক। আর বাকি আইটেম আছে, চিকেনটা আজকে নেই, পাওয়া যাবে না, তাই চিকেনটা দেখাতে পারলাম না। তো চলো একটুখানি মাটনের গ্রেভি নিই আর একটু মাটন।
তোমাকে একটা নাল্লির পিস দিয়েছে, নাল্লি।
মাটনটা অলমোস্ট সফট আছে। হুম,
কেমন হয়েছে?
খুব ভালো মাটনটা, রেয়াজি ফ্লেভার আসছে একটু,
একটু মাটনটা দেখো, একটু মাটনটা। নাল্লির মাংস খুলে গেছে।
পুরো খুলে গেছে। এই সাইজের মাটন আছে, দু পিস মাটন দিয়েছে, তার মধ্যে ফার্স্টের যে পিসটা ছিল ওটা নরম ছিল, কিন্তু এই সেকেন্ডের পিসটা আমি যা দেখতে পাচ্ছি একটু শক্ত আছে মাটনটা।
হয় একটা আধটা এরকম।
না সেটা তো বলতে হবে না, একটু শক্ত আছে, কিন্তু টেস্ট নো ডাউট ভালো, আমার ভালো লাগছে।
আর পোলাওটা সত্যি একদমই ঝুরঝুরে, মানে অনেকের ভিডিওতে সে বলতো না দলা দলা এই সেই হেনা তেনা, কিন্তু পোলাও একদমই ঝুরঝুরে।
দিনটা সানডে ছিল, সকাল থেকে ভীষণ বিজি একটা শিডিউল ছিল, সেই জন্য আমি সকাল থেকে কিছু খাইনি, তাই খুব খিদেতে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর এখানে দেখো দীপ, আমি প্রথমে খেয়ে নিয়েছি, তারপরে খাওয়ার পর দীপ আরও এক পিস মাটন নিয়েছে। তো এখন দীপ টেস্ট করছে মাটনটা। আর এখানে দেখো এটা হচ্ছে অক্ষয়দার বাবা। কাকু ভিডিওতে খুব একটা মানে আমার মনে হয় না যে উনি অতটা ক্যামেরা ফ্রেন্ডলি। তো যাই হোক, আমরা এখানে কি অক্ষয়দার বাবার সঙ্গে দেখা হয়েছে, কিন্তু এখানে অক্ষয়দার সঙ্গে দেখা হয়নি। এখন দীপ খাচ্ছে, খেয়ে বলবে কেমন লাগছে। তো নাও ওর মুখ থেকেই তোমরা শুনে নাও কেমন লাগছে।
মাংসটাও দেখো কয়েক এদিকে করো, মাংসটা একটু কয়েকটা একটু শক্ত শক্ত আছে, বেকার মিথ্যে বলে লাভ নেই, কিন্তু টেস্টি আছে, টেস্টি আছে।
আমারও শক্ত লাগলো। এমনি এসেছি ব্লগ করতে, তো সবার ফুড ব্লগিং এ দেখেছি আমরা ওনার দোকানটা, তো আজকে এসে নিজেরা এক্সপ্লোর করে গেলাম যে কতটা সত্যি আর কতটা মিথ্যে।
আর নাল্লি পেয়েছি, নাল্লি।
তো গাইজ এখানে এসে খেয়ে যা বুঝলাম, খাওয়া দাওয়ার টেস্ট মোটামুটি ভালোই, খুব একটা খারাপ লাগলো না।
পোলাওটা একটু বেশ ঝুরঝুরেই আছে, ঠিকঠাকই আছে। আর মাটনটা টেস্টটা ঠিক আছে, বাট একটু শক্ত, মানে খুব একটা নরম না। তো যাই হোক, আসলাম, এসে খেলাম। আমরা রিভিউ খুব একটা সেরকম দিতে পারবো না, তার কারণ ফুড ব্লগিং করি না। তো চলো এখন অ্যাড্রেসটা তোমাদেরকে দীপ একটুখানি জানিয়ে দেবে, যেন তোমরা এসে এখানে এক্সপ্লোর করে যেতে পারো যদি ইচ্ছা হয় তাহলে। তো চলো দীপের থেকে তোমরা অ্যাড্রেসটা জেনে নাও। তো অ্যাড্রেসটা তুমি একটু বলে দাও।
তো অ্যাড্রেসটা হচ্ছে, তোমরা যদি মধ্যমগ্রাম চৌমাথা থেকে সোদপুরের দিকে আসতে থাকো, ব্রিজে না উঠে ব্রিজের বাদিক থেকে কিছুটা আসলে বাদিকের সেকেন্ড গলি, আর যে কাউকে বললেই হবে combo পাড়া যাবো। এই পাড়াটা এখন মানে টপে চলছে, খুব ফেমাস, যে কেউ দেখিয়ে দেবে তোমাদেরকে।
এটা কোনো পাড়া না, দোকানটার নাম combo পাড়া।
যাই হোক, মানে এটাই তো এখন ট্রেন্ডে চলছে না, combo পাড়া।
তো অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিলাম, তোমাদের ইচ্ছা হলে তোমরা আসো। যদি মানে আমাদের শ্যামনগরের পাবলিকদের বলছি, যারা আমাদের ফলোয়ার্স আছে, আর অন্য জায়গাকারও বলছি,
আর মেনু কার্ডের মধ্যে তোমরা নাম্বারও দেখে নিয়েছো, ওখানে কন্ট্যাক্ট করে আসতে পারো।
তোমাদের ইচ্ছা হলে তোমরা আসতে পারো। আমাদের মোটামুটি ভালো লেগেছে, খুব একটা ভালো লাগেনি। মাটনটা একটু শক্ত, অনেস্ট রিভিউ, আমি মিথ্যা কথা বলবো না।
না, এক একদিন হয়ে যায়, কিন্তু ঠিক আছে, টেস্ট নো ডাউট ভালোই ছিল।
হ্যাঁ ভালো খেতে, কিন্তু মাটনটা আমার মনে হয় একটু বেটার হলে ভালো হতো। তো
আর একটু সেদ্ধ হতে পারতো, কারণ আমরা আগের দিন যেটা খেয়েছিলাম ওই প্রাইসে ওই রকম।
ও কুড়ি টাকার বিরিয়ানিতে আর ষাট টাকার মাটনে আমরা সুপার হিট মাটন খেয়েছি, সেটার তুলনায় এটা একটু ফিকাই লাগলো আমাদের। এখন আমরা খাচ্ছিলাম তখন চিকেন কষাটা ছিল না, আমাদের এতটাই ব্যাড লাক। এখন আমাদের খাওয়া হয়ে গেছে, এই যে চিকেন কষা এসেছে। বাট আজকে আমরা খেতে পারলাম না, আজকে মাটন আর পোলাওটা খেলাম, যা খেলাম ভালোই লাগলো। চলো গাইজ, আমাদের খাওয়া তো কমপ্লিট হয়ে গেল, আর এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। কিন্তু আমরা যখন বেরিয়েছি আমরা তো একটু ঘুরে ফিরে তারপরেই বাড়ি যাব। হ্যাঁ, আজকে আমরা চলে যাচ্ছি নীলগঞ্জ বর্তির বিল, কিন্তু যাওয়ার পথে একটু গাড়িটা খারাপ হয়ে যাওয়া, একটু সন্ধ্যা হয়ে গেছে আমাদের। তো গাইজ আমরা পোলাও মাংস খাওয়ার পর এখন চলে এসেছি নীলগঞ্জ বর্তির বিলে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আর এক্ষুনি সন্ধ্যা হয়ে যাবে। তার মধ্যে আমাদের গাড়ির ব্যাটারি বসে গেছিল, এমন অবস্থা এমন অবস্থা হয়েছে। এখন আবার এখানে ঢুকেছি নৌকা, আরে ঠিক করে ফেলেছে একজন।
নৌকায় কি এই যে ওরা বলবে ওরা
এখন যাবো আমরা নৌকা চড়তে। ওই তো ওই ওই ক্ষেতের মধ্যে দিয়ে নিয়ে যাবে পাট গাছ। আমরা এখন নৌকা ঠিক করতে পারছি না, আমরা এখন কালারিং নৌকায় উঠতে চাইছি, আমরা ডিজাইন ছাড়া নৌকা, এই যে এরকম নৌকায় উঠতে চাইছি, কিন্তু আমাদের বলছে এরকম নৌকায় উঠতে।
না, কালারিং নৌকাতেই উঠবো, নর্মাল নৌকাতে উঠবো না। না শুধু ওরকম না, ওপরে বেশ একটা ঝালর দেওয়া থাকবে ওরকম।
এটা কি
Kashmir Kashmir vibes, Kashmir vibes.
কি যেন নাম, ডাল লেক, কাশ্মীর ডাল লেকে যাবো আমরা এখন।
Dal lake, ডাল লেকে যে নৌকাগুলো ওপর দিয়ে এরকম থাকে না, ওইগুলো, ওইটা ভাইব নিতে চাইছি।
দীপ এখন যাচ্ছে।
তো এবার সবাই আসছে একে একে।
জুতো পরে থাকি আমি কাকু, আমার জুতোটা প্লাস্টিক আছে, আমাকে ভাসিয়ে রাখবে। লাইফ
আসো আসো সবাই আসো, সরো সরো, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো এবার।
ভয় লাগছে।
ফাইনালি কালারিং নৌকাটাই পেয়েছি। সত্যদা লাস্টে উঠবি কেন? সত্যদা তুই আগে উঠ।
আমার তো জম্মের ভয় লাগছে, আমি কিন্তু দাঁড়িয়ে তো এখানে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে টাইটানিক।
তোর তো তুলেছি।
আর এই যে এখানে ফটোগ্রাফার। উমা উমা ভয় লাগছে।
দারুন দারুন জায়গা।
Wow, super hit.
দিচ্ছি এক সেকেন্ড।
আমরা এখন এই নৌকার মধ্যে, জম্মের ভয় লাগছে, আমি যে কিভাবে দাঁড়িয়ে আছি। এখানে বসে আছে, এখানে
আসছে আসছে আসছে, ঠিক আছে ঠিক আছে।
এই দেখো Super hit.
পুরো নীল আসছে, হেভি লাগছে।
আমার তো বিশাল ভয় লাগছে, বিশাল জলের মধ্যে আকাশটা।
আরেকটা তুলে দে, আরেকটা তুলে দে। পুরো পাটা আসছে না, পা নিতে হবে না।
একটু বসো না দীপ, একটু বসে যাও,
তারপর অর্ধেকটা অর্ধেকটা কর, আমি ওর দাঁড়িয়ে
ভয় লাগছে। ও মা গো, এক ধারে বসবে না।
আরে বাবা, দশজন লোক যায় নৌকাটায়, পাঁচজন
আরে ঠিক আছে,
তাকা,
নৌকা বুড়িয়ে যাবে নাকি?
এই যে কি বাবা নোংরা, আমি হাত দিতে যাচ্ছিলাম এক্ষুনি।
দশ বারো জন লোক চলে। এই কাকার ভিডিওটা করে নাও, নাম্বারটা জেনে নাও ভালো করে।
এই শাপলার পাতা আছে এর মধ্যে, এই দেখো কি মজা হচ্ছে। এটা পাতা ছিঁড়েছি।
বাপরে,
দীপ বসে আছে এখানে।
একদিন ভোরবেলা আসবো অনেক।
ওয়াও ওয়াও, এগুলো সব শাপলা।
পিকচারের এতজন যাবে এই নৌকোতে।
হ্যালো সবাই হ্যালো করো।
হ্যালো,
দেখি দেখি, এই যে একজন।
হ্যালো।
আমরা কোথায় এসেছি দেখো, এই যে
হরে কৃষ্ণপুরে আমরা এসেছি।
এই যে জল। আমরা এখন আছি কাশ্মীর ডাল লেকে, আর ওইখানে একজন আছে বসে আছে।
আমি নৌকো চালাতে চালাতে হাঁপিয়ে গেছি, এখন রেস্ট নিচ্ছি। এখন এখন কাকাকে
না এতক্ষণ আপে এসছি, নৌকা আবার ডাউনে যাচ্ছে।
এটা হচ্ছে খালাসি, এটা হচ্ছে খালাসি, আর ওই যে নৌকা ড্রাইভার।
ও দিদি টিকিটটা করে নিন, টিকিটটা করে নিন তাড়াতাড়ি, টিকিটটা।
ও কি টিডি
খালাসি খালাসি,
খালাসি।
খালাসি? আচ্ছা,
এ নৌকা আটকে গেছে কেন কাকা?
টিটিতে টিকিট চেক আটকায়নি, দাঁড়াও কাকা একটা বিড়ি খাই নিচ্ছি, বিড়ি ব্রেক।
আজকে যায়নি তো।
আমি ভয় পেয়ে গেছি, কি হলো ব্যাপারটা? কাকা এখন বিড়ি খাচ্ছে, বিড়ি খাওয়ার জন্য কাকা এখন ব্রেক নিচ্ছে। কাকা তোমার ফোন নাম্বার বলে দাও, সবাই আসবে কি করবে সেটা বলো।
Nine six seven four nine nine three seven seven zero, এই আছে আমার ফোন নাম্বার। আমার নাম সুশান্ত বিশ্বাস।
হ্যাঁ, প্রশান্ত বিশ্বাস কাকার নাম।
কেউ এসে এই কাকার নৌকায় যদি চাপতে চাও তাহলে কাকার সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবে অবশ্যই।
সকাল সকাল চারটে থেকে সন্ধ্যা সাতটা অবধি সার্ভিস আছে, তোমরা ফোন করে আসলে এক্সট্রা সার্ভিসও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এত দারুণ ভিউ দেখো, তার মধ্যে কাকা আমাদেরকে একটু বেশিক্ষণ চড়াচ্ছে, বিড়ি খাচ্ছে কাকা, তাই জন্য একটু এক্সট্রা সার্ভিস পাওয়া যাবে। কাকার নৌকায় সবাই আসবে, কাকা খুব ভালো নৌকা চাপাচ্ছে আমাদেরকে।
নৌকাটাও দেখাও কি সুন্দর।
দেখো ডিজাইন আলা নৌকা। হ্যাঁ
হুডটা আমরা হুডটা খুলে রেখেছি, নৌকাতে হুডও ছিল, আমরা হুডটা খুলে রেখেছি।
হ্যাঁ, সানরূপ আছে এখানে, দেখো এই যে সানরূপ উঠেছি আমরা। হ্যালো গাইজ, ওই দেখো আকাশে কি যেন যাচ্ছে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। বাই গাইজ, আজকের মতন টাটা। কেমন লাগলো ভিডিওটা জানিয়ে দিও। পেছনে একটা ভূত ধরা পড়ে। তো চলো টাটা।